খোকসা শোমসপুর ইউনিয়নের বি মির্জাপুর গ্রামের রওশন আলীর বাড়ি পুড়ে একেবারে ছাই হয়ে গেছে, নিঃস্ব এখন এই রওশন আলী। রওশন আলী তার দুই ছেলে সন্তান পরিবার নিয়েই বাড়িতে বসবাস করতেন। গতকাল দুপুরে বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটে এই বাড়িটি পুড়ে একেবারে ছাই হয়ে যায়। বাড়িতে থাকা ধান, চাল, ব্যবহার্য জিনিসপত্র, টাকা পয়সা, জমির দলিল সহ নানান কিছু একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এখন নিশ্চয়ই রওশন আলী রওশন আলী দাবি জানান, এখন আমার এই বিপদের সময় যদি কেউ সাহায্যের হাত বাড়ান তবে আমার অনেক অনেক বড় উপকার হবে বলে রওশন আলী আমাদেরকে জানান। খোকসা বি মির্জাপুর গ্রামে রওশন আলী পেশায় একজন শ্রমিক এবং তার একটি ছেলে রাজমিস্ত্রির কাজ করে এবং আরেকটি ছেলে ভ্যান চালক। দিনমজুর এই রওশন আলী এখন নিঃস্ব অসহায় হয়ে গেছে। তার সব কিছু পুড়ে, ব্যবহার জিনিসপত্র সব কিছু, সংসারের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তাই রওশন আলী জানান, এখন আমার পাশে যদি কেউ দাঁড়ায়, সাহায্যের হাত বাড়ায়, তবে আমার অনেক উপকার হবে। আমরা আরেকটু শোনার চেষ্টা করব যারা এই ঘটনার সময় উপস্থিত ছিল, রওশন আলী, রওশন আলীর ছেলে সহ প্রতিবেশীদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে কিভাবে আগুনটি ধরেছিল এবং তাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা একটু জানার চেষ্টা করি।
পুড়ে শেষ, ঘর পুড়ে শেষ। আমি এই যে পাশের বাড়িতে হচ্ছে কাজ করতেছিলাম, আমাদের বাড়ি। এখন কাজ থেকে চিল্লা চিল্লি মানে শুনে আমার বউ বা আমার আব্বু হচ্ছে ডাকলো, এসে দেখি দাও দাও করে আগুন জ্বলতেছে।
তারপর
মোটামুটি আমার বাড়িঘর পুড়ে, আর এখন সয় সম্পত্তি বলতে এই বাড়িঘরই ছিল, যে খাট পালঙ্ক মানে ঘরে যাবতীয় জিনিস।
কয়টা ঘর ছিল এখানে?
হচ্ছে কেন দুইটা ঘর ছিল এল করা, একটা রান্নাঘর পড়ছে, দুইটা টিভি।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি, আমার বাবা ভ্যান চালাই খায়, আর আমার ছোটো ভাই ভ্যান চালায়।
আপনার বাবা?
হুম, আমার সয় সম্পত্তি সবই তো পুড়ে শেষ। এখন আপনারা যদি চান কোনো হৃদয়বান ব্যক্তি সহযোগিতা করবেন, তে করতে পারেন।
পরে সেই সময় আমি গোসলে গেছিলাম, তো তারপর এসে দেখি যে আগুন ধরিয়ে ঘর মর সারা গেছে।
একটু জোরে বলেন।
নিবানোর জন্য চেষ্টা করেছিল, নিবাইনে গেছিল না।
কি কি আহ, কয়টা ঘর ছিল এখানে, কি কি পরিমাণে ক্ষতি হয়েছে?
হচ্ছে দুটে দুটে হচ্ছে শোয়ার ঘর ছিল, একটা রান্নাঘর ছিল, আর একটা গোয়াল হচ্ছে ভালো আছে। কিন্তু আমি প্রায় পঞ্চাশ ষাট বছর বলি তো সংসারে অনেক কিছুই গুছাইছিলাম, সবই তো চলে গেছে।
হ্যাঁ বলেন।
নগদ টাকা ছিল, গরু বিক্রি করেছিলাম, কিছু ছিল। গরিব মানুষ আন্দাজ যা থাকে।
এখন
এখন আমি কি চাবো রে বাপতি, যদি আমার পাশে কেউ এখন দেখায় দাঁড়ায় তাহলেই আমার কিছু উপকার হয়।
এখন দাঁড়ান, বলেন। ঠিক আছে।
কিছু।
ওই তাদের কথা বলতে পারে, তাইতেই মরে যাবে।
আসার পরে এখন দেখি যে বিদ্যুতের মানে মিটার মিটার থেকে লুজ কানেকশন, এখান থেকে আসলে বিদ্যুৎ মানে আগুনটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে আস্তে আস্তে পুরা ঘর ছেয়ে যায়। তখন মিটারটা বাস্ট হয়েছে, দুটো মিটার ছিল, দুটো মিটার বাস্ট হওয়ার পরে পুরা ঘরে আগুন মানে ছিটে যায়। যাওয়ার পরে এলাকার লোকজন সর্ব মানে সাধারণ চলে আসে। গোছানোর পরে যে যেভাবে সহযোগিতা করে পানি টানি ঢালছে, পরে ফায়ার সার্ভিস আসে শেষে তো এর আর কিছু নাই, একদম মানে সব পুড়ে ছাই হয়েছে।
বিদ্যুৎ অফিসে ফোন দিয়েছিলেন?
বিদ্যুৎ অফিসে ফোন দিছিল, তারাও তাৎক্ষণিক আসতে পরে আসছে, মানে পুরার পরে আসছে। এবং এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছিল এখানে যে ফায়ার সার্ভিস অফিস, মানে আগুন ধরার শুরু থেকে না হলে পুরো পাঁচ সাতটা ফোনে ফোন করা হয়েছে, তারা পুরার শেষে আসছে। যদি ফার্স্টে আসতো হয়তো কিছুটা হলেও বাঁচতো।
এখানে কয়টা ঘর পুড়ে গেছে?
এখানে তিনটা থাকার ঘর পড়ছে এবং হচ্ছে রান্নাঘর পড়ছে, ঠিক আছে। মোট মানে মোট মিলে হচ্ছিল নগদ অর্থ পড়ছে, ঠিক আছে, জমির কাগজপত্র, মানে শস্য পরিমাণে দানা এরা বের করতে পারে নাই। মানে এত নিঃস্ব অসহায় বর্তমানে এরা এই এই পরিবারটা এখন লক্ষ টাকা হচ্ছিল, ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা ক্ষতি ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে
উপজেলা নির্বাহী অফিসার আছে, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান আছে, তারপর বিভিন্ন অঙ্গ সংগঠনটা যদি এগিয়ে আসে তাহলে এই পরিবারটা আমরা বাঁচাতে সক্ষম হব, ঠিক আছে।
সাধারণ মানুষ।
আর আমরা তো আমাদের এলাকার লোকজন তো আমরা আছি সবাই।
হ্যাঁ বলেন।
আর আমি এই ওয়ার্ডের মেম্বার হিসাবে আমি মনে করি যারা বিত্তশালী আছেন তারা হচ্ছিল আমরা আমাদের এই আমাদের পাশে দাঁড়ান, বা আমরা যাতে সবার সহযোগিতায় আমরা সেই পরিবারটাকে বাঁচাতে পারি, এই দুস্থ পরিবারকে বাঁচাইতে পারি।
সুস্থ পরিবার।
ধরে আছে দুটের দিক।
আপনি তখন কোথায় ছিলেন?
আমি হয়তো বাড়াইতে সময় পাইনি, কারেন্টের তো আগুন ধরেছে।
আচ্ছা আচ্ছা।
কারেন্টের তো আগুন ধরলে পর তারপর বেটার বউ আবার লাথি চাউল ছিল আমার কাছে, আগে কখন নিয়ে গেছে আমি ঠিক পাই নাই।
কয়টা ঘর ছিল এখানে?
এ ঘর ছিল মানে ঘর আছে দুটি, তিনটে ঘর পড়েছে, তিনটে ঘর একটা দাঁড়ানোর জন্য বা ব্যক্তি যদি পাশে দাঁড়াতে পারেন তাহলে আমি একটু উপকৃত হব।
হুম, ঠিক।